দেখো, আষাঢ় মাস পড়তে না পড়তেই বর্ষা কাকে বলে বৃষ্টি যেন দেখিয়ে দিচ্ছে। 3 দিন হলো বৃষ্টি যেন থামছেই না, তাই ভাবলাম আজকে একটু খিচুড়ি রান্না করা যাক। আর এদিকে দেখো, বর্ষার জন্য আমাদের কাঠ জ্বালানিগুলো সব ভিজে সপসপে হয়ে গেছে। এমনিতেও বর্ষাকালে শুকনো কাঠগুলো কেমন ভেজা ভেজা ভাব লাগে, আর এদিকে ঝোড়ো ঝোড়ো হাওয়াও দিচ্ছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারও লাগছে। তাই ভাবলাম গরম গরম খিচুড়ির সাথে আলু পটলের দম করলে কেমন হয়, তাই শুরু করেই দিলাম। আগে আলু পটলের দমটা রান্না করে নেব। আর দেখো, মিষ্টি কুমড়োর ডাঁটা আবার জেঠু পাঠিয়ে দিয়েছে। খিচুড়ির সাথে তো মিষ্টি কুমড়োর ডাঁটা ভালো লাগবে না, তাই রেখে দিলাম, কালকে রান্না করব। আর পটল জিরি জিরি করে কেটে নিয়ে কয়েকটা বড়াও ভেজে নিয়েছি। আলু পটলের দমটাও করে নিলাম একটু গরম মশলা দিয়ে, আর একটু আমড়ার চাটনি করলাম, কারণ খিচুড়ির সাথে কিন্তু আমড়ার চাটনি দারুণ লাগে। লাস্টে খিচুড়িটাও বসিয়ে দিলাম। আর খিচুড়িটা কিন্তু মুসুর ডালের না, মুগ ডাল দিয়ে আতপ চালের খিচুড়ি। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে খিচুড়িটা ফোড়ন দিয়ে নামিয়ে দিলাম। ব্যাস, রান্নাঘর পরিষ্কার করে উপরে এসে গ্যাসে কয়েকটা পাঁপড় ভেজে নিলাম। এমন একটা ঝড় দিয়েছে যে কলা পাতা আমাদের ঘরের ভেতরেই ঢুকে গেছে, তাই কলা পাতাটা কেটে নিয়ে চান করে খেতে বসলাম। ভিডিওটা জাস্ট ওয়াও হয়েছিল। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে, টাটা।